যেটা গুলশান থেকে গুলিস্তান সবাই দেখছে প্রথম কথাটা বুঝিনি গুলশান আর গুলিস্তান দুই জায়গায় তো সিনেমা হল নেই গুলশান ও সিনেমা হল নেই গুলিস্তান ও সিনেমাহ হল নেই দেশের বাইরে যেখানেই যাচ্ছে সেখানে কিন্তু বরবাদ জোয়ার বইয়ে মানে ভালোবাসায় সবাইকে বরবাদ করে দিচ্ছে এই গুলশান টু গুলিস্তান মানে সব শ্রেণীর মানুষ সেটা যেমন আপার ক্লাস যেটা বলছে তারা গুলশান মিস আপার ক্লাস বোঝাতে চেয়েছে আর গুলিস্তান মিস একটু সাধারণ মানুষকে বোঝাতে চেয়েছে আমাদের মতো নর্মাল পিপলকে ইনশাল্লাহ আমরা এই শতকোটির ক্লাব কোনো একদিন আমরা বলবো যে ভাই হাজার কোটিতে তো পৌঁছে গেছে ইনশাআল্লাহ একটা প্রবাদ আছে মর্নিং শোস দ্য ডে আমরা যখন দেখি একটা সিনেমার ওপেনিং দেখি একটা সিনেমার কিছুদিন রান যখন করে তখন কিন্তু সেটা বোঝা যায় যে এটা কি লং রানের ঘোরা হবে এটা কত থেকে গিয়ে ঠেকতে পারে কোন জায়গায় গিয়ে পৌঁছতে পারে আর আরেকটা কথা বলে যাই আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে বরবাদ হচ্ছে লাস্ট ফিল্ম যেটা হচ্ছে একশো কোটি গিয়ে পৌঁছবে বাট আই থিঙ্ক যে এটা হচ্ছে মানে শুরু হলো এটা শেষ না এটা শুরু হলো যে আজ থেকে গত বছর আমরা তুফান দেখেছি তুফান যে পরিমাণে বিজনেস করেছে এবছর আমরা বরবাদ দেখছি তার চাইতেও আরও ভালো বিজনেস করছে আগামীতেও যে সিনেমাগুলো আসবে ইনশাল্লাহ সেই সিনেমাগুলো তার চেয়ে তো আরো অনেক বড় করবে একটা বিষয় লক্ষ্য করলে আমাদের পার্শ্ববর্তী দেশেই দেখবেন যে তাদের বড় ইন্ডাস্ট্রিতে এক সপ্তাহে একশো কোটি টাকা সেল হয়েছিল সেটা ছিল তাদের কাছে বিরাট বড় ব্যাপার তৎকালীন সময় এবং তারা খুব এক্সাইটেড ছিল এই একশো কোটি টাকার সেল নিয়ে বাট যারা হচ্ছে মেকার ছিলেন যারা হচ্ছে একশো কোটির ক্লাবে নিয়ে গেছেন তাদের টার্গেট কিন্তু সে একশো কোটি ছিল না তাদের টার্গেট হাজার কোটি ছিল এখন দেখা যায় যে আমাদের পার্শ্ববর্তী দেশের সিনেমা বড় সিনেমাগুলো কোটি ক্লাবে না পৌঁছলে তারা সুপারহিট ডিক্লারই করে না একদম তাদের টার্গেটই সো আমাদের শুরু হয়েছে আমাদের আমাদের দেশের মানুষ আমাদের দেশের সর্বস্তরের মানুষ এবার আমি আমার দেশের সব সর্বস্তরের মানুষকে ধন্যবাদ জানাবো আবারও বিকজ এবার আমি যখন শুটিং করছিলাম আমি যখন শুটিং করছিলাম এই কিছুদিন আগে এই কয়েকদিন আগে আমাকে কিছু মানুষ এসে যখন বলল তারা সিনেমার কোর মানুষ তারা যখন এসে বলল যে দিস ইজ দ্য ফিল্ম যেটা গুলশান থেকে গুলিস্থান সবাই দেখছে প্রথম কথাটা বুঝিনি গুলশান আর গুলিস্থান কোথায় দুই জায়গায় তো সিনেমা হল নেই ও সিনেমা হল নেই ও সিনেমা হল নেই ভাই ব্যাপারটা ওইরকম না মানে গুলশান টু গুলিস্তান মানে সব শ্রেণীর মানুষ সেটা যেমন আপার ক্লাস যেটা বলছে তারা গুলশান মিনস আপার ক্লাস বোঝাতে চেয়েছে আর গুলিস্তান মিন্স একটু সাধারণ মানুষকে বোঝাতে চেয়েছে আমাদের মতো নর্মাল পিপুলকে সো বলছে যে গুলশান টু গুলিস্তান সর্বস্তরের মানুষ দেখছে এবং যেই চিত্র আমি দেখেছি মাল্টিপ্লেক্সগুলোতে যেই চিত্র আমি দেখেছি সিঙ্গেল স্ক্রিনগুলোতে এই ভালোবাসা অব্যাহত থাকলে এবং যেই চিত্র আমরা দেখছি দেশের বাইরে যেখানেই যাচ্ছে সেখানেই কিন্তু বরবাদ জোয়ার বইয়ে মানে ভালোবাসায় সবাইকে বরবাদ করে দিচ্ছে এই ভালোবাসা অব্যাহত থাকলে দেশ বিদেশের বাঙালিদের মধ্যে বাংলাদেশিদের মধ্যে ইনশাল্লাহ আমরা এই শত কোটি ক্লাব কোথায় একদিন আমরা বলবো যে ভাই হাজার কোটিতে তো পৌঁছে গেছে ইনশাল্লাহ